একটি টুপির দাম দুই কোটি বিশ লক্ষ টাকা। নিলামে উঠেছে ব্র্যাডম্যানের ভারত সিরিজের স্মারক। সবুজ রঙের একটি টুপি, সামনে cricket অস্ট্রেলিয়ার লোগো। ভারত সিরিজে সেই টুপি পরেছিলেন অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার স্যার ডন ব্র্যাডম্যানের। সেই টুপির দাম নিলামে উঠতে পারে দু কোটি টাকারও বেশি। মঙ্গলবার সিডনিতে হচ্ছে নিলাম। ভারত উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সফরে গিয়েছিল অস্ট্রেলিয়ায়। সেই সফরে ব্র্যাডম্যান পরেছিলেন উলের টুপিটি। স্বাধীন হওয়ার পর সেটিই ছিল ভারতীয় cricket দলের প্রথম বিদেশ সফর। ব্র্যাডম্যানের সেই টুপিটি নিলামে চড়াচ্ছে বোনহ্যামস সংস্থা। অস্ট্রেলিয়া cricket দলের টুপিকে ব্যাগি গ্রিন বলা হয়। অস্ট্রেলিয়ার টেস্ট দলের ক্রিকেটারদের সেই টুপি দেওয়া হয়, যা অত্যন্ত সম্মানের বলে cricket বিশ্বে খ্যাত। সেই সিরিজে ব্র্যাডম্যান সাতশো পনেরো রান করেছিলেন ছটি ইনিংসে, গড় ছিল একশো ছিয়াত্তর দশমিক পঁচাত্তর। তিনটি শতরান এবং একটি দ্বিশত রান করেছিলেন তিনি। ব্র্যাডম্যান পরিহিত টুপিটির রং ফিকে হয়েছে, ছিঁড়েও গিয়েছে। তবু পুরনো জিনিস যারা জমান তাদের কাছে এর ঐতিহাসিক মূল্য অনেক বেশি। তবে ব্যাগি গ্রিন এর মূল্যের দিক থেকে শেন ওয়ার্ন সবার আগে রয়েছেন। অস্ট্রেলিয়ায় দাবানলে ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে দু হাজার বিশ সালের শুরুর দিকে তার টুপিটি নিলামে উঠেছিল। বিক্রি হয়েছিল পঞ্চান্ন কোটি টাকায়। খোদ ব্র্যাডম্যানের টুপিও বেশি দামে বিক্রি হয়েছে। উনিশশো আঠাশ সালে যে টুপি পরে ব্র্যাডম্যানের অভিষেক হয়েছিল, সেটি দু হাজার বিশ সালে বিক্রি হয়েছিল প্রায় পঁচিশ কোটি টাকায়।